নিতাই চাঁদ চলে এসেছে। কোথায় এসেছে? আসতে। মহাপ্রভুর কাছ থেকে বিদায় নিয়ে নিতাই চাঁদ এক পা দুপা করে এসে গিয়েছে। হুগলি বলে একটা জেলা আছে, হুগলি জেলার ব্যান্ডেলের পাশে একটা গ্রাম আছে, যে গ্রামটার নাম হচ্ছে আদি সপ্তগ্রাম। আদি সপ্তগ্রামে কার বাড়ি? রঘুনাথ দাস গোস্বামীর বাড়ি। জয়রূপ সনাতন ভট্ট রঘুনাথ, শ্রীজীব গোপাল ভট্ট দাস রঘুনাথ, এই ছয় গোসাইয়ের করি চরণ বন্দন, যাহা হইতে বিঘ্ন নাশ অভীষ্ট পূরণ, এই ছয় গোসাই যবে ব্রজে কইলেন বাস, ব্রজে রাধা কৃষ্ণের নিত্যলীলা ভুবনে প্রকাশ। রঘুনাথ দাস গোস্বামীর বাড়ি আদিসপ্তগ্রাম। আর ওই আদিসপ্তগ্রামে পতিত পাবনী মা গঙ্গা কুলুকুলু স্বরে বয়ে যায়। নিতাই চাঁদ এসে দাঁড়িয়ে পড়েছে পতিত পাবনী মা গঙ্গার পাড়ে। মা গঙ্গার কাছে গিয়ে প্রণাম জানাচ্ছে, মা আমি এসেছি। কেন? আমার ভাই আমায় পাঠিয়েছে। মনে রাখবেন, মহাপ্রভুর থেকে নিতাই চাঁদ বারো বছরের বয়সে বড়, বারো বছর, এক দুদিন নয়। তাহলে বড় ভাই হয়ে ছোট ভাইয়ের কথা শুনছে। কেন শুনলো? না, বড় ভাই হয়ে ছোট ভাইয়ের কথাটা এই জন্য শুনলো, জগতের মানুষকে শিখিয়ে দিয়ে গেল, ভাই যদি ভাইয়ের মতো হয় তার কথাকে মর্যাদা দেওয়া প্রয়োজন। আদিসপ্তগ্রামে দাঁড়িয়ে পড়েছি। আদিসপ্তগ্রামে পতিত পাবনী মা গঙ্গার তীরে দাঁড়িয়ে মা গঙ্গাকে প্রণাম জানাচ্ছে। আর ওই আদিসপ্তগ্রামে নিতাই চাঁদের শিষ্য আছে, মন্ত্র শিষ্য, যার নাম হচ্ছে উদ্ধারণ দত্ত। আসতে হাত তুলুন তো, কারা কারা গুরুকরণ করেছেন আমি দেখি একটুখানি। গুরু দীক্ষা, গুরু দীক্ষা, হ্যাঁ গুরুকরণ বললে বুঝতে অসুবিধা হয় তো, বা অনেকেই নিয়েছেন তা, বা হ্যাঁ আমিও গুরু করেছি জানেন তো। খুঁজছিলাম এমন একটা গুরু দরকার যে গুরু আমাকে বলবে তো তুলসী মালা পরার দরকার নেই। এমন একটা গুরু দরকার যে আমাকে বলবে তুই মাছ মাংস ডিম সব খাবি। আর এমন একটা গুরু দরকার যে বলবে তোর একাদশী করার দরকার নেই, শুধু কানে দিয়ে দেবো ফিস ফিস, বছরের শেষে মালটা পৌঁছে দিস, মানে আশ্রমে পৌঁছে দিবি আর কি। এরকম একটা গুরু খুঁজছিলাম, যাক খুঁজতে খুঁজতে পেয়ে গেছি, দিয়েও দিয়েছে। আমার গুরু বাড়ি হচ্ছে নবদ্বীপ বলদেব মন্দির, প্রভুপাদ কিশোর কৃষ্ণ গোস্বামী আমার শ্রী গুরুদেব। যাই হোক, তা নিতাই চাঁদ দাঁড়িয়ে পড়েছে আদি সপ্তগ্রামে পতিত পাবনী মা গঙ্গার পাড়ে। মনে রাখবেন, এই বছর যে আমাদের দোল উৎসবটা কেটে গেল, এই যে এই দোল উৎসবের দিনে মুসলমানদের একটা উৎসব ছিল, যে উৎসবটার নাম হচ্ছে শবে বরাত, ওরা পালন করেছে। একই দিনে দুটো উৎসব ছিল। দোলের দিন, দোলের দিন আমার গান ছিল আপনাদের এই দিকে, আমি কাকদ্বীপে একদম। আমি যখন গান করে রাত্রি দুটোর সময় বাড়ি যাচ্ছি, আমি লক্ষ্য করছি হেস্টিংসের মোড় দিয়ে যখন গাড়িটা আমার পাশ হচ্ছে, রাস্তার উপরে একটা মসজিদ আছে হেস্টিংসে।
কলকাতা। ওখানে রাস্তার উপরে অন্তত দশ হাজার মুসলমান এক জায়গায় জড়ো হয়েছে। কিন্তু ভালো লাগলো কি দেখে জানেন? কোনো বুড়ো নেই, সব যুবক ছেলে, এই আপনাদের মতো। আরো ভালো লাগলো কি, প্রত্যেকে লুঙ্গি পরেছে, পাঞ্জাবি পরেছে, মাথায় টুপি পরেছে। মসজিদের সামনে কোনো ডিজে গান বাজছে না, কারো হাতে মদের বোতল নেই। মসজিদের সামনে মাথা নিচু করে দাঁড়িয়ে হাতটাকে এইভাবে ধরে আছে। আর আমি যখন কমিটির কাছে গিয়ে গাড়ি থেকে নেমেছি, আমাকে একটা ছেলে এসে বলছে, দাদা আমাদের সব ব্যবস্থা আছে, ঠান্ডা গরম ছোট বড় আপনি যেটা বলবেন সঙ্গে সঙ্গে এসে যাবে। তাহলে আজকেও? বলে দোল তো, আজকে খাবো নি কবে খাবো? ভগবানের জন্মদিনে মদ খাচ্ছে কারা? তারা হরিনাম দিচ্ছে। যে ডাক্তারের নিজের সুগার এক হাজার, সে গেছে রুগীর সুগার ভালো করতে। ওর বউ বলে তুমি যেও নি, ও তো নিজের সুগার আছে হাজার, ও কি তোমার সুগার ভালো করবে? মনে রাখবে, হরিনাম যারা গাইছে, ভগবানের নাম যারা গাইছে, তারা নেশা করবে না। তারা বিড়ি খৈনি, তামাক তিরঙ্গা, গুটকা খৈনি, বিমল এগুলো খাবে না। হরিনামের লোক যদি নেশা করে তাহলে বুঝতে হবে এখনো তার ভগবানের নামের প্রতি নেশাটা জন্মায়নি। নামের প্রতি নেশা হলে জড় জগতের প্রতি নেশা তার জন্মায় না। নিতাই চাঁদ যখন দাঁড়িয়ে পড়েছে, আর ওই আদিসপ্তগ্রামে একজন বিখ্যাত বৈষ্ণবের বাড়ি আছে, যে বৈষ্ণবের নাম হচ্ছে উদ্ধারণ দত্ত, যাকে সবাই চেনে। এই উদ্ধারণ দত্তকে না, উদ্ধারণ দত্ত হচ্ছে নিতাই চাঁদের মন্ত্রপুত শিষ্য। আমি বলে রাখি আপনাদের জানার জন্য, মহাপ্রভু নিজে হাতে কোনোদিন কোনো শিষ্য করেনি, নিতাই চাঁদ করেছিল। আর এই যে নিতাই চাঁদ যে শিষ্য করেছিল, নিতাই চাঁদের মন্ত্র শিষ্য উদ্ধারণ দত্ত, তার বাড়ি হচ্ছে আদিসপ্তগ্রাম। উদ্ধারণ দত্ত বেঠে মানুষ, কালো কুচকুচে গায়ের রং, গোটা গায়ে সোনা পরা, খুব বড় লোক, সোনার ব্যবসা করে, আর গলায় মোটা মোটা তুলসীর মালা। সকালবেলা স্নান করতে আসছে গঙ্গা আসতে। চিন্তা করুন, সকালবেলা একটা কালো কুচকুচে লোক যদি সর্ষের তেল মাখে, গায়ের রংটা ফর্সা হয়ে যায় না? আরো কালো হয়ে গেছে। এবার সূর্যের আলো যখন পড়ছে আরো কালো, দাঁড়িয়ে চকচক করছে একবার কালো। গঙ্গার জলে চান করতে আসছে, আর মুখে কি বলছে? মানুষকে বলতে বলতে আসছে কি, দেখো নিতাই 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 নিত্যানন্দ নাম, গৌর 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 গুণধাম, হরি হরি
নিতাই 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 নিত্যানন্দনা গৌর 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 গৌর
নিতাই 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 নিত্যানন্দ নাম, গৌর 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 গুণধাম।
নিতাই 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 নিত্যানন্দ গৌর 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 গুণধাম।
অবধূত শ্রী নিত্যানন্দ জয়তু শ্রী গৌরচন্দ্র।
অবধূত শ্রী নিত্যানন্দ জয়তু শ্রী গৌরচন্দ্র।
নিতাই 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 নিত্যানন্দ না, গৌর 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 গুণধাম হরি হরি বল,
নিতা নিত্যানন্দ গৌর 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 গুণধাম। নিতাই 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 নিত্যানন্দ গৌর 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 গুণধাম।
গৌর হরি বল।
গৌর হরি
ঝাঁপ দিয়ে পড়ল গঙ্গার জলে। নিতাই চাঁদ দাঁড়িয়েছিল গঙ্গার পাড়ে। কে রে, কে হরিনাম গাইছে গো? গঙ্গার জল তো নুন জল নাকি? হ্যাঁ, কালো লোক, গায়ে সর্ষের তেল আরো কালো, গঙ্গার নুন জলে পড়ে আরো কালো। তখন টুক করে গলাটা বের করেছে না, এইখান থেকে বুঝুন তো পান কৌড়ির মতো মনে হচ্ছে, এইটুকু বেরিয়েছে, এইটুকু। নিতাই চাঁদ দূর থেকে চিনতে পারছে না, বলে কে বলো দেখিনি, এই কে গো, এসো কাছে এসো। আর যখনই ডাকটা দিয়েছে, শিষ্য তো গুরুর গলাটা চেনে, আমার গুরুদেব কিরকম। উদ্ধারণ দত্ত যখনই নিতাই চাঁদের কণ্ঠস্বরটা কানে গিয়ে পৌঁছলো, মনে মনে ভাবছে এটা তো আমার নিতাই চাঁদের কণ্ঠস্বর, এখানে কি করে এলো? গঙ্গার পাড়ে দাঁড়িয়েছিল, আস্তে করে মুখটা তুলে সাঁতার দিয়ে পাড়ে গিয়ে দেখছে নিতাই চাঁদ দাঁড়িয়ে আছে। ছুটে গিয়ে চরণে পড়ে গেল, জয় নিতাই। তাহলে গঙ্গার জলে ডুবে কালো যেটুকু বাকি ছিল, গঙ্গার পাশে পলি বালিতে ঝাঁপ দিয়ে পড়ে বাকিটা পূরণ হয়ে গেল। একটা লোক একদিনে দুটো লটারির টিকিট কেটেছিল, দুটোতেই টাকা পেয়েছে। প্রথমটায় পঞ্চাশ লাখ, পরেরটায় এক কোটি। ও বলে আমাকে আর ধরবে কে? একদিনে দুটো টিকিট কেন? মা গঙ্গার জলে স্নান, ওটা পঞ্চাশ লাখ। গঙ্গার পাড়ে উঠে নিতাই চাঁদের মতো গুরুদেবের চরণ দর্শন, ওটা এক কোটি টাকার সমান। আপনারা লক্ষ্য করবেন, পৃথিবীতে যত দেব দেবী আছে, কালী, দুর্গা, শীতলা, মনসা, ষষ্ঠী, চামুন্ডা, বগলা, পঞ্চানন, দেবদেবীকে প্রণাম করবেন ডান দিক থেকে, ভগবানকে প্রণাম করবেন বাঁ দিক থেকে, বাবা মা দাদু জেঠু গুরুকে প্রণাম করবেন সামনে থেকে। নিতাই চাঁদ যখনই সামনে দাঁড়িয়েছে, উদ্ধারণ দত্ত নিতাই চাঁদকে প্রণাম করে বলছে, প্রভু তুমি এখানে? একে উদ্ধারণ তুমি? আগে আগে আমি তো, তুমি কি করছো? আমি গঙ্গা স্নান করতে এসেছি, প্রতিদিনই তো আসি। ও তা তুমি এখানে কি করছো? আগে আর বলনি, আমার ভাই পাঠিয়েছে বাংলার মানুষকে হরিনাম দিতে হবে। আমি বলবো, আমি বলবো কি, যারা পুলিশের চাকরি করে, পুলিশের অফিসার, পুলিশ কি কোনোদিন নিজের ওই পোশাকটা নিয়ে নিজেকে ছোট মনে করে? না, গর্ব করে আমার পোশাক। যে মুসলমান, একটা দশ বছরের মুসলমান বাড়ির ছেলে প্রতি শুক্রবার করে লুঙ্গি পরে, পাঞ্জাবি পরে, মাথায় টুপি দেয়, মসজিদে চলে যায়, ওকে ডেকে প্রশ্ন করবেন, হ্যাঁ রে করিম কোথায় যাচ্ছিস? বুকটা টান করে বলেন নামাজ পড়তে যাচ্ছি। চলে যাওয়ার পরে নিজের অন্তরকে প্রশ্ন করুন, কি বলে গেল? নামাজ, নামাজ, নাম আজ, কালকে নয়, আজ। হিন্দু বাড়িতে একটা আশি বছরের বয়স্ক মা, কুড়ি পঁচিশ বছর বয়স্ক ছেলে মেয়ের গুলো কথা আমি ব্র্যাকেটে রেখে দিলাম, ওগুলো লাল কালিতে লেখা হবে। আশি বছরের বয়স্ক মা, তাকে তুলসীর মালা গলায় দিতে বললে সে তো উচ্চারণ করতে পারে না, সে আবার মুখটুক বেঁকিয়ে বলে আমার এখনো অনেক বাকি আছে। হুম, নবান্ন থেকে মুখ্যমন্ত্রী লিখে দিয়েছে আমি একশো পর্যন্ত যাব। মানুষে অজুহাত দেয় তুলসীর মালা পরলে মাছ খেতে পারবো না। কে বলেছে? কে বলেছে? সে বাজে কথা। হ্যাঁ শুনুন, আমি বলে দিয়ে যাচ্ছি, যারা নিরামিষ খায় তারা তুলসীর মালাটা গলার সঙ্গে লাগিয়ে পড়বে, এই যে। আর যারা আমিষ খায় তারা তুলসীর মালাটা গলার থেকে নামিয়ে পড়বে। তুলসীর মালা শুধুমাত্র ভগবানের ভক্ত হলেই পড়তে হবে এরকম কোনো মানে নেই। আমি যে হিন্দু, আমি যে বাঙালি, আমি সনাতন ধর্মের মানুষ, এটা চেনানোর জন্য মালা দরকার, এটা মালার জন্য দরকার। পঁচিশে ডিসেম্বর বছর শেষ হয়, বাঙালিরা বছর শেষ করে মুরগির রক্ত হাতে মেখে মুরগির মাংস খেয়ে। পয়লা জানুয়ারি বছর শুরু হয়, বাঙালিরা বছর শুরু করে মুরগির রক্ত হাতে মেখে মুরগির মাংস খেয়ে। যে জাতিটা বছরের প্রথম দিনটা রক্ত মেখে শুরু করে তারা সারা বছর ভালো কাটাবে কি করে? যে নদী হারায়ে স্রোত চলিতে না পারে, সহস্র শৈবাল ধাম বাঁধিয়া সে তারে। যে জাতি জীবন হারা অচল অসার, পদে পদে বাঁধে তার জীর্ণ লোকাচার। মনে রাখবেন, তুলসীর মালা পরবেন, বাড়ির প্রত্যেককে পড়াবেন। কেন জানেন? আমি যখন ছোট ছিলাম, মায়ের পেট থেকে পৃথিবীতে এসেছি, মাতৃগর্ভ থেকে, আমার যখন অন্নপ্রাশন হয়েছিল আমাকে মালা ঘুমসি পরানো হয়েছে। কোন মালা? তুলসীর মালা। আমার যেদিন বিয়ে হয়ে যাবে, গায়ে হলুদ হবে, স্নান করে মালা ঘুমসি পরবো, কোন মালা? তুলসীর মালা। যেদিন আমি মরে যাব, আমার ছেলে মেয়েরা দেওয়ালে আমার ছবিটা নিয়ে আমার শ্রাদ্ধ করবে, মালা ঘুমসি করবে, কোন মালা? তুলসীর মালা।
ভাই ফোটার দিন বোন যখন আমাকে মালা ঘুমসি পরায়, কোন মালা? তুলসীর মালা। আর মাঝখানের কটা দিন মালা ছিঁড়ে দিয়ে অনেক জ্বালা। হুম, রাতের অন্ধকারে মাইকের মাধ্যমে যা প্রচার করে গেলাম, খাঁটি কথা, কথা কাটতে পারবেন না, শুনতে হবে। মনে রাখবেন, একটা বয়স্ক মা, ঠাকুমা বাস স্ট্যান্ডে দাঁড়িয়েছিল, তার এখানে একটা পুটুলি, এখানে একটা পুটুলি, পিঠে একটা পুটুলি, মাথায় একটা বোঝা, বুকে একটা বোঝা, এই হাতে নাতনি, এ হাতে নাতি। যেই বাসে উঠতে গেছে, কন্ডাক্টর মুখ বাড়ি বলছে, পিছনের বাসে এসো, জায়গা নাই। জায়গা আছে, ওকে নিবে নি, ও তো চারটে সিট নিয়ে নেবে একা, যা পুটুলি এনেছে, পয়সা তো ভাড়া একটাই। মানুষ মরে যাচ্ছে, এখানে চার বিঘে মাগুর মাছের চাষ, এখানে জমি, এখানে পুকুর, এখানে বাড়ি, এখানে আলমারি, এ হাতে ছেলে, এ হাতে বউ। ভগবান বলে পিছনের বাসে এসো, জায়গা নেই। মরে যাচ্ছে, তখনও সংসারের মায়া ছাড়তে পারেনি। আমি চলে গেলে আমার গোয়ালের গরুগুলোর কি হবে? আহা, তুমি আসার আগে গরুগুলোর কি হচ্ছিল, তুমি চলে যাওয়ার জন্য উঠে পড়ে লেগেছ। মনে রাখবে, সব সময় পৃথিবীর থেকে চলে যাওয়ার দিন যত কাছে এগিয়ে আসছে না, একটু একটু করে বোঝাটা কমাতে থাকুন। বোঝা যত বাড়াবেন, নিজের দেহ ভারী হয়ে যায়। মোটা লোক চলতে পারে না, ধরে উঠোতে হয়। রোগা লোক যখনই বলবে সে তখনই চলবে। বোঝাটা হালকা করতে হবে। এই দেহে সংসারের বোঝাটা হালকা করে তুমি যদি একটু হালকা হতে পারো, তোমার গোবিন্দ চরণে যেতে বেশিক্ষণ সময় লাগবে না। নিতাই গৌর প্রেমানন্দ।
হরি বল হরি বল।
সব সময়ের জন্য মনে রাখবে, পৃথিবীর মাটিতে দাঁড়িয়ে আমার কি করার কথা ছিল, এখানে এসে আমি কি করছি। আমেরিকার থেকে ইস্কনে এসেছে যারা, হরে কৃষ্ণ উচ্চারণ হয় না, বলে হরে কৃষ্ণ হরে কৃষ্ণ। কি করে বলবে? ওরা তো খ্রিস্টান, ইংরেজিতে কথা বলতো, বাংলায় বাংলা উচ্চারণ করতে পারছে না। কিন্তু আনন্দ কি জানেন, ওরা বলতে পারে না তবু বলে, আর আমরা বলতে পারি কিন্তু বলি না। আমাদের বাড়ির মেয়েগুলো সারা বছর তুলসীতে জল দেয় না, পঁচিশে ডিসেম্বর ঝাউ গাছে চুনি লাইট দিয়ে সাজায়, বলে হ্যাপি ক্রিসমাস। তেত্রিশ কোটি দেবদেবী আছে ভারতবর্ষে, ওরা যিশুর ঠ্যাং ধরে খাঁচাখাচি করছে, আর কাউকে পেল নি। মনে রাখবে, পাইয়া মনুষ্য জন্ম জীব যদি করে পশু কর্ম, পশুজনী নহে কো নিস্তার। যে যেমন কর্ম করে আসিয়া এই চরাচরে, কর্ম অনুযায়ী ফল লয়। মানুষ জীবনের অন্তিম দিনে কর্মের ফল নিতে হবে গুণে, কর্মটা ভালো করে যেতে হবে ভাই।
সারা জীবন ধরে উচ্ছে গাছ লাগিয়ে মরার সময় আম চাইলে হয় না। যখন তোমার নিজের বাবা বেঁচে ছিল তুমি বাবাকে একটু ভাত দিলে না, মরে যাওয়ার পরে পাড়ার লোক ডেকে খাওয়াচ্ছ, তোমার বাবা কি পেল? মা যখন বেঁচে